তো আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি রয়েছে এই দু হাজার চব্বিশ আসতে, এবং এই বছরে লাস্ট কয়েকটা ঘন্টায় চলো একটা ছোট্ট কাজ করে নিই, সেটা হলো আমাদের নিউ ইয়ার রেজলিউশনকে ফিক্স করে নিই। যারা এই দু হাজার তেইশ সালে কিছু স্পেসিফিক ভুল করার কারণে বড় বড় অ্যাচিভমেন্টকে হারিয়ে ফেলেছো বা বড় বড় অ্যাচিভমেন্ট করার পরিকল্পনা করেছিলে কিন্তু অ্যাচিভ করতে পারোনি, তাদের জন্য ছোট্ট কয়েকটা টিপস। হয়তো আমি এই টিপসগুলো দেওয়ার জন্য যথেষ্ট নই, তারপরও আমি কিছু তোমাদেরকে বেসিক টিপস দেবো। এই সামান্য টিপসগুলোকে যদি তুমি ফলো করো তাহলে হয়তো তোমার দু হাজার চব্বিশ সালটা একটা দারুণ বছরে পরিণত হবে। হয়তো ভিডিওটা একটু বোরিং লাগতে পারে, কিন্তু নিজের জীবনকে উন্নত করার লক্ষ্যে তুমি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে আমি কথা দিচ্ছি যে তুমি এই বছরে বা এই ভিডিওটার থেকে একেবারে খালি হাতে ঘরে ফিরবে না। তুমি কি চাও যে দু হাজার তেইশে যে ভুলগুলো করেছো সেগুলো দু হাজার চব্বিশে না করতে? যদি তাই চাও, যদি তোমার একান্ত চাওয়া সেটাই হয়, তাহলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা podcast with Somnath চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো চলো সরাসরি বেশি কথা না বলে ছটা পয়েন্টসের প্রথম পয়েন্টে ঢুকে যাই। প্রথম পয়েন্টটি হলো অতীতকে নিয়ে বেশি না ভাবা। আমরা প্রত্যেকেই আমাদের অতীতকে নিয়ে বেশি ভাবতে পছন্দ করি। অতীত মানে কি? যে অতীতগুলো খুব সুন্দর সেগুলোকে নিয়ে না ভাবা? একেবারেই নয়। যে অতীতগুলো পেইনফুল, যে অতীতগুলো বরাবরই আমাদেরকে কষ্ট দিয়ে আসে বা কষ্ট দিয়ে যাচ্ছে, সেই রকম অতীতগুলোকে নিয়ে বেশি না ভাবা বা একেবারেই সেই ধরনের অতীতগুলোকে মাথা থেকেই বার করে দেওয়া। তাহলে হবে কি? তাহলে কিছুই না, তাহলে তোমার যে নতুন বছরটা কোনো রকম স্যাডনেস দিয়ে শুরু হবে না, বা নতুন বছরের একটা দিনও কোনো রকম স্যাডনেসের টাচ পাবে না। আর যখনই তুমি কোনো স্যাডনেসের টাচ না পাবে তখন প্রতি মুহূর্তে তোমার মাথায় নতুন নতুন কাজ, নতুন নতুন প্ল্যানিং, মেন্টাল রিফ্রেশমেন্ট, এই সবগুলো কাজ করবে। সেকেন্ড পয়েন্ট, কি করতে চাও, কি হতে চাও, এই বিষয়গুলো মাথার মধ্যে একদম ফিক্স করে নাও। যেরকম স্ক্রিউ দিয়ে ফিক্স করে দেওয়া হয়, স্ক্রু ড্রাইভার দিয়ে স্ক্রুটাকে ফিক্স করে দেওয়া হয়, এক্স্যাক্টলি সেম ওয়েতে তুমি কি করতে চাও, কি হতে চাও, বা এই বছরের শেষে তুমি নিজেকে কোন জায়গায় দেখতে চাও, এই প্ল্যানিংটাকে একেবারে ফিক্স করে নাও। যেন কেউ তার সেলফ মোটিভেশনের দ্বারা বা তার নিজের কোনো রকম ইনফ্লুয়েন্স খাটিয়ে তোমাকে তার দিকে মোটিভেটেড না করতে পারে। সেটা ব্যাড টাইপ হতে পারে, গুড টাইপ হতে পারে, তুমি যেন নিজের দিকেই বেশি ফোকাস থাকতে পারো, এই বিষয়টা মাথার মধ্যে একদম লক করে নিয়ে নাও। এবার আসি থার্ড পয়েন্টে। আমাদের থার্ড পয়েন্টটি হলো অন্যকে প্রায়োরিটাইজ করার আগে বা অন্যকে ইম্পর্টেন্স দেওয়ার আগে বা অন্যের বিষয়গুলোকে প্রায়োরিটি দেওয়ার আগে তুমি নিজের বিষয়গুলোকে আগে বেশি প্রায়োরিটি দাও। হ্যাঁ, অন্যের ডিসিশন কেন শুনবে না? অন্যের ডিসিশন অবশ্যই শুনবে, অন্যের কথা অবশ্যই শুনবে, কিন্তু শোনার পর নিজের মতামতটা বেশি খাটাও। অন্যে কে কী বলল সেটাকে জাস্ট মাথা থেকে ঝেড়ে বের করে দাও, দিয়ে তার যদি ভালো কিছু তোমার মনে হয় যে তোমার সঙ্গে যাচ্ছে, দেন সেই বিষয়টাকে তুমি লক করো, লক করে তারপর তুমি এগিয়ে যাও। কিন্তু সবসময় যে অন্যের বুদ্ধি নিতেই হবে বা সে আমার থেকে বড় বলে তারটাই শুনতে হবে এমনটা করো না। তুমি জানো তোমার জন্য কি ভালো কি খারাপ, এগুলো নিজে থেকে তৈরি করার চেষ্টা করো। আর সবার আগে নিজেকে ইম্পর্টেন্স দাও। অন্যকে সময় দেওয়ার আগে নিজেকে জিজ্ঞাসা করো যে এই সময়টা দিলে তোমার নিজের কাছে কোনো রকম ক্ষতি হবে না তো? যদি দেখো ক্ষতি হচ্ছে, তো তখন অন্যকে এমনভাবে টাইমটা দাও সে যেন তোমার টাইমের বিনিময়ে তোমাকে কিছু ভ্যালু প্রোভাইড করে। হতে পারে সেটা টাইম, হতে পারে সেটা মানি, কিন্তু কোনো ভ্যালু প্রোভাইড করে। ফ্রিতে অন্যের কাছে নিজেকে অ্যাভেলেবেল করে দিও না, কোনো মতেই করো না। ফোর্থ পয়েন্ট, এই ফোর্থ পয়েন্টটা আমাদের জীবনের প্রচণ্ড ইম্পর্টেন্ট পয়েন্ট, এবং এই ফোর্থ পয়েন্টটি হলো জেতার জন্য। শুধুমাত্র আমি জিতবো, আমি তার থেকে বড় বলে, আমি তার থেকে সিনিয়র বলে, বা আমি তার থেকে বেশি বুঝি বলে, বেশি পড়েছি বলে তার সঙ্গে বিতর্কে জিতবো বা তর্কাতর্কিতে জিতবো, এই চিন্তাভাবনা মাথা থেকে বের করে দাও। যখনই তুমি কারোর সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়বে বা যখনই তুমি কারোর সঙ্গে তর্ক বিতর্কে লিপ্ত থাকবে, তখন তোমার মাথায় সবসময় নেগেটিভ থটস কাজ করবে, কীভাবে তাকে ডাউন করা যায়, কীভাবে তার থেকে জোরপূর্বক বেশি ওপরে নিজেকে তোলা যায়। এবং এই কাজটা করতে গিয়ে তোমার মাথার ভিতর তোমার নিজের প্ল্যানিং, নিজের কাজ, নিজের ফ্যামিলি, এই সমস্ত বিষয়টা বেরিয়ে যাবে। নিজের মেন্টাল হেলথ নষ্ট হবে এবং মাথার মধ্যে একটা পেইন তৈরি হবে। আর এই পেইন তৈরি হলে আমাদের সবার আগে যেটা তৈরি হয় সেটা হলো আমাদের এনার্জি লেভেল কমে যায়। আমাদের যখন মাথা যন্ত্রণা হয় তখন কি আমাদের কোনো কিছু করতে ভালো লাগে? অবভিয়াসলি ভালো লাগে না। এক্স্যাক্টলি সেটাই, যখন তুমি অন্যের বিষয় নিয়ে বেশি ভাববে, অন্যকে বেশি যখন প্রায়োরিটি দেবে, যখন কোনো বিতর্কে জড়াবে, তখন তুমি অন্যের বিষয়ে ভাবতে ভাবতেই তো নিজেকে ক্লান্ত করে ফেলছো। তাহলে তোমার মাথাটা কিভাবে নতুন কাজে যুক্ত হবে? তখন কি যুক্ত হবে? হবে না। তুমি নিজে অনেক টায়ার্ড ফিল করবে, তখন তুমি এমনিই পজিটিভ কোনো কাজ করতে পারবে না।
সুতরাং কোনো বিতর্কে আজ থেকে জড়ানো বন্ধ করো, প্রয়োজনে হেরে যাও। যখন তুমি সেই মানুষটার কোনো রাগান্বিত কথায় অ্যান্সার দেবে না বা তোমার নির্দিষ্ট দুটো একটা স্ট্যান্ড পয়েন্ট তৈরি করে কথা বলে চুপ হয়ে যাবে, তখন অন্যেরাই সেই মানুষটাকে দোষ দেবে। সেই অন্য মানুষগুলোর চোখে তুমি তখন ভালো হয়ে যাবে। সুতরাং সব সময় কড়া কথার মাঝখানে যে তোমাকে কড়া কথা বলতেই হবে এমনটা নয়, অনেক সময় হেরে গিয়েও জিতে যাওয়া যায় এবং বুদ্ধিমান মানুষেরা কখনো তর্কে যোগদান করেন না। এবার আসি ফিফথ পয়েন্ট। ফিফথ পয়েন্টটা কি? নিজেকে টাইম দেওয়া। প্রতিদিন এই বছরটায় এই রেজলিউশনটা অবশ্যই রাখো, প্রতিদিন কিছুটা সময় হলেও নিজেকে দাও। কী জন্যে দাও? নিজে সারাদিন কি করলে না করলে বা সামনের দিনগুলোয় নিজে কি করবে, এই বিষয়টাকে অ্যানালিসিস করার জন্য নিজের কাছে একটা অ্যানালিটিক্যাল টাইম রাখো, একটা নিজেকে নিয়ে অ্যানালিটিক্যাল স্টাডি করো, সমগ্র বিষয়টা নিয়ে ভাবো যে কী করলে, কেন করলে, বা কোন ঘটনা তোমার সঙ্গে ঘটেছে, এর রেসপেক্টে কী করা উচিত, তাহলে তুমি নিজেকে ইমপ্রুভ করতে পারবে। এই সমস্ত বিষয়গুলো ভাবো, ভেবে ভেবে ডিসিশান নাও। হুটপাট ডিসিশান নেওয়ার কোনো দরকার নেই। রাতে শোয়ার আগে প্রয়োজনে ভাবো, এবং রাতে ঘুমাতে ঘুমাতে আমরা যে বিষয়টা ভাবি সেই বিষয়টা আমাদের সাবকনসিয়াস ব্রেনে চলে যায়, আর যে বিষয়টা আমাদের সাবকনসিয়াস ব্রেনে চলে যায় সেই বিষয়টা ট্রিগার করার জন্য আমাদের সাবকনসিয়াস ব্রেন আমাদের সব সময় তাড়না করতে থাকে। আর যখনই সাবকনসিয়াস ব্রেন আমাদেরকে তাড়না করতে থাকে তখন সেই বিষয়টা অ্যাচিভ করার জন্য যত রকম পোটেনশিয়াল দরকার হয় তত রকম পোটেনশিয়াল আমাদের ফিজিক্যালি মেন্টালি আমরা পেয়ে থাকি আমাদের সাবকনসিয়াস ব্রেন থেকে। সো প্রতিদিনই একটা অ্যানালিটিক্যাল স্টাডি রাখো নিজের জন্য অ্যাটলিস্ট। অ্যান্ড আজকের লাস্ট পয়েন্ট, সেটা হলো খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এবং খুব জরুরি পয়েন্ট। বাইরের লোকের কাছে তোমার ইম্পর্টেন্স পাওয়া হয়ে গেল, ফ্রেন্ড সার্কেলে ইম্পর্টেন্স পাওয়া হয়ে গেল, কিন্তু বাড়িতেও একটা সাপোর্ট তোমাকে দিতে হবে। তুমি মেন্টাল সাপোর্ট বা ফিজিক্যাল সাপোর্ট সবসময় বাড়িতে দিচ্ছ, কিন্তু তারপরও কোথাও না কোথাও একটা ইনকাম সাপোর্ট যদি না দিতে পারো তাহলে তোমার ভ্যালুটা বাড়িতে সেভাবে তৈরি হবে না। আফটার এ সার্টেন এজ তুমি এই সম্মানটা কিন্তু পাবে না বাড়ি থেকে, যখনই তুমি একটা ফিনান্সিয়াল সাপোর্ট দিতে পারবে। যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই মাধ্যমিক কিংবা এইচএস বা গ্র্যাজুয়েশান বা মাস্টার ডিগ্রি বা তারপর দেখছো সবাই, তো সবাই অল্প অল্প করে ইনকামটা শুরু করো। তুমি যে অবস্থাতেই আছো সৎ পথে ইনকাম শুরু করো এবং ইনকামের থার্টি পার্সেন্ট পার মান্থ বাড়িতে কন্ট্রিবিউট করাটা শুরু করো। এরপর যখন ইনকাম আরও অনেক বেশি হবে তখন তুমি আরও অনেক বেশি ফ্যামিলিতে কন্ট্রিবিউট করবে, কিন্তু আজ থেকে অল্প অল্প করে কন্ট্রিবিউট করো, তাহলে দেখবে ঘরে বাইরে তোমার দুটো পজিশানই ঠিক তৈরি হচ্ছে।
তো আজকের এই পয়েন্টসগুলো তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর একটা বছর এই নিয়মগুলো পালন করে দেখো, আশা করি তোমার সকল সমস্যা যেগুলো আগের বছরগুলোই ছিল সেগুলো ঠিক হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পডকাস্ট উইথ সোমনাথের সঙ্গে থেকো। এতক্ষণ এই চ্যানেলে আমি সোমনাথ ছিলাম তোমাদের সঙ্গে। সবাই খুব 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 ভালো থেকো, নতুন বছর খুব ভালো করে কাটাও। আর আজকের যে পয়েন্ট সেটা কী ছিল? নতুন বছরে ভালো থাকতে কী কী স্টেপ নেওয়াটা দরকার। এই স্টেপগুলো যদি তোমার মনে দাগ কাটে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরদিন। টাটা।